হাসপাতালের দামি যন্ত্রাংশ চুরি করে বিক্রি করাই মূল ব্যবসা যুবকের। হাসপাতালের টেকনিশিয়ানের ছদ্মবেশ ধারণ করে রাজ্যের বিভিন্ন হাসপাতাল থেকে একের পর এক চিকিৎসার জন্য ব্যবহৃত মূল্যবান যন্ত্রাংশ চুরি করে এবার পুলিশের জালে ধরা পড়ল সোনারপুরের যুবক। বাঁকুড়ার বিষ্ণুপুর হাসপাতালের ল্যাপ্রোস্কোপি বিভাগের চিকিৎসার জন্য ব্যবহৃত যন্ত্রাংশ চুরির ঘটনার তদন্তে নেমে বিষ্ণুপুর থানার পুলিশ গ্রেপ্তার করল সোনারপুরের যুবক সমীর মণ্ডলকে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে বিভিন্ন হাসপাতাল থেকে চুরি যাওয়া যন্ত্রাংশ। ধৃত যুবককে নিজেদের হেফাজতে নিয়ে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চালাচ্ছে বিষ্ণুপুর পুলিশ। গত এপ্রিল মাসে বিষ্ণুপুর হাসপাতালের অপারেশন রুম থেকে চুরি যায় ল্যাপ্রোস্কোপির যন্ত্রাংশ। অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে বিষ্ণুপুর থানার পুলিশ। তদন্ত কমিটি গঠন করে বিভিন্ন দিক খতিয়ে দেখে বিভিন্ন প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে বুধবার রাতে দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানা এলাকা থেকে পুলিশের জালে ধরা পড়ে সমীর মণ্ডল নামে এক যুবক। পুলিশ জানিয়েছে, ধৃতের কাছ থেকে চিকিৎসার জন্য ব্যবহৃত এমন প্রচুর যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, বিষ্ণুপুর হাসপাতাল, ঝাড়গ্রাম, ডোমকল, কান্দি, কাটোয়া সহ বিভিন্ন হাসপাতাল থেকে ল্যাপ্রোস্কোপির বিভিন্ন যন্ত্রাংশ সে চুরি করেছিল। টেকনিশিয়ান পরিচয়ে একের পর এক হাসপাতালে ঢুকে এই চুরির ঘটনা ঘটাত সে। বুধবার রাতে পুলিশি অভিযানে সোনারপুরের চৌহাটি থেকে গ্রেপ্তার করা হয় সমীর মণ্ডল নামে ওই যুবককে। পুলিশ জানিয়েছে, মূলত ল্যাপ্রোস্কোপির যন্ত্রাংশ চুরি করে সেগুলি বিক্রি করার ব্যবসা ফেঁদেছিল সমীর। ধৃতকে বৃহস্পতিবার হাজির করা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে এই কাণ্ডে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা জানার চেষ্টা চালাবে পুলিশ। এই চুরির কাণ্ডে কোনো পাচার চক্রের যোগ রয়েছে কিনা তাও জানার চেষ্টা চালাবে পুলিশ।
1 এপ্রিলে আমাদের বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট হসপিটালে দুটা ইনস্ট্রুমেন্ট চুরি হয়েছিল। একজন ব্যক্তি এসে নিজেকে টেকনিশিয়ান হিসাবে ইন্ট্রোডিউস করে হসপিটালে প্রবেশ করেছিল। আর দুটা মেডিকেল ইনস্ট্রুমেন্ট, যাকে ল্যাপ্রোস্কোপিক বলা যায়, চুরি করে নিয়ে গেছে। তখনই আমরা কমপ্লেন পেয়ে আমরা কেস করেছিলাম। আর তারপর থেকেই আমাদের বিভিন্ন মাধ্যমে আমরা ওই লোককে আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম। আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তারপর সেই লোককে আইডেন্টিফাই করা গেল। ওর নাম আছে সমীর মন্ডল, যার বাড়ি চৌহাটি, সোনারপুর থানা, উত্তর 24 পরগনা। আমাদের টিম কালকে রাত্রিবেলা রেড করে ওকে নিয়ে এসেছে। আর ওর থেকে আমরা অনেকই সেরকম আর ইনস্ট্রুমেন্ট আমরা রিকভার করতে পেরেছি। এখন অবধি ডিউরিং ইন্টারোগেশন কনফেস করেছে কি এর আগে ও রিসেন্টলি ঝাড়গ্রামে একটা চুরি করেছিল, তারপর ডোমকলেও চুরি করেছে, তার আগে কালনা আর এবং কান্দিতে চুরি করেছে। ওকে আজ আমরা কোর্টে পাঠাচ্ছি। আমরা 7 দিনের রিমান্ড নিচ্ছি। রিমান্ড পিরিয়ডে আমরা আর জিজ্ঞাসাবাদ আমাদের আর চলবে। আর যদি আর কিছু জানা যায় বা আমরা রিকভার করার পারবো, তো আমরা চেষ্টা করবো। ওর কাছ থেকে এখন অবধি আমরা যা উদ্ধার করেছি, অনেকই আছে, মানে দুটা ল্যাপ্রোস্কোপিক 10 mm আছে, আবার সেই ল্যাপ্রোস্কোপিক ইনস্ট্রুমেন্টে বিভিন্ন কার্ল স্টোর কোম্পানি আছে। এছাড়া অনেক মেডিকেল ইনস্ট্রুমেন্ট আছে, টেলিস্কোপ আছে, মেডিকেল বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রয়েছে। ও কোনো কোম্পানিতে টেকনিশিয়ান হিসাবে কাজ করতো, আর ওর এইসব চুরি করে ও বিভিন্ন জায়গায় বিক্রি করার চেষ্টা করে, বিক্রি করে। ইনস্ট্রুমেন্টগুলোর দাম 80,000, 90,000 টাকা হয়, কিন্তু এই সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করে, একটু পুরনো তো, সেই হিসাবেই 10,000, 15,000 টাকার মধ্যে বিক্রি। 1 এপ্রিলে আমাদের বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট হসপিটালে দুটো ইনস্ট্রুমেন্ট চুরি হয়েছিল। একজন ব্যক্তি এসে নিজেকে টেকনিশিয়ান হিসাবে ইন্ট্রোডিউস করে হসপিটালে প্রবেশ করেছিল, আর দুটা মেডিকেল ইনস্ট্রুমেন্ট, যাকে ল্যাপ্রোস্কোপিক বলা যায়, চুরি করে নিয়ে গেছিল। তখনই আমরা কমপ্লেন পেয়ে আমরা কেস করেছিলাম। আর তারপর থেকেই আমাদের বিভিন্ন মাধ্যমে আমরা ওই লোককে আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম। আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তারপর সেই লোককে আইডেন্টিফাই করা গেল। ওর নাম আছে সমীর মণ্ডল, যার বাড়ি চৌহাটি, সোনারপুর থানা, উত্তর 24 পরগনা। আমাদের টিম কালকে রাত্রিবেলা রেড করে ওকে নিয়ে এসেছে। আর ওর থেকে আমরা অনেকই সেরকম আর ইনস্ট্রুমেন্ট আমরা রিকভার করতে পেরেছি। এখন অবধি ডিউরিং ইন্ট্রোগেশন কনফেস করেছে যে এর আগে ও রিসেন্টলি ঝাড়গ্রামে একটা চুরি করেছিল, তারপর ডোমকলেও চুরি করেছে, তার আগে কালনা আর এবং কান্দিতে চুরি করেছে। ওকে আজ আমরা কোর্টে পাঠাচ্ছি। আমরা 7 দিনের রিমান্ড নিচ্ছি। রিমান্ড পিরিয়ডে আমরা আর জিজ্ঞাসাবাদ আমাদের আর চলবে। আর যদি আর কিছু জানা যায় বা আমরা রিকভার করার পারবো, তো আমরা চেষ্টা করবো।
এখান থেকে কি কি চুরি গেছিল এবং কি কি উদ্ধার হয়েছে?
ওর কাছ থেকে এখন অবধি আমরা যা উদ্ধার করেছি, অনেকই আছে, মানে দুটা ল্যাপ্রোস্কোপিক 10 mm আছে, আবার সেই ল্যাপ্রোস্কোপিক ইনস্ট্রুমেন্টে বিভিন্ন কার্ল স্টোর কোম্পানির আছে। এছাড়া অনেক মেডিকেল ইনস্ট্রুমেন্ট আছে, টেলিস্কোপ আছে, মেডিকেল বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রয়েছে।
কি ওগুলো নিয়ে কি বিজনেস করতো?
হ্যাঁ, এই আগে কোনো কোম্পানিতে টেকনিশিয়ান হিসাবে কাজ করতো, আর ওর এইসব চুরি করে ও বিভিন্ন জায়গায় বিক্রি করার চেষ্টা করে, বিক্রি করে।
স্যার, এগুলোর দাম কি জানা গেছে, কিরকম কি হতে পারে টোটাল?
অ্যাজ পার আমাদের যে ইনফরমেশন আছে, এই ইনস্ট্রুমেন্টগুলোর দাম 80,000, 90,000 টাকা হয়, কিন্তু এই সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করে, একটু পুরনো তো, সেই হিসাবেই 10,000, 15,000 টাকার মধ্যে বিক্রি করে।
এটা কি কোনো চক্র কাজ করছে?
না, এখনো অবধি সেই রকম কিছু পাওয়ানি। ইনভেস্টিগেশন আমাদের চলছে, আমরা দেখছি।
স্যার, একাই এ হাসপাতাল থেকে কি করে এত যন্ত্রপাতি নিয়ে?
যেহেতু এই ফিল্ডে অনেক দিন থেকে ছিল, সের জন্য এর একটু কনফিডেন্স আছে। যেভাবে নিজেকে ইন্ট্রোডিউস করে, লোক শুনে মনে হয় যে নিজেকে ইন্ট্রোডিউস করে কি কোনো কোম্পানি থেকে আসছে, তো লোক একটু বিশ্বাস করে নেয়।
মানে এই ইনস্ট্রুমেন্টগুলো কি মানে অপারেশন থিয়েটারের মধ্যে ছিল না বাইরে কোথাও?
না, ওই হসপিটালে অ্যাকচুয়ালি যেখানে কোথাও স্টোর রুমে বা কোথাও জায়গাতে রাখা থাকে, ই জানি, যেহেতু এই লাইনে অনেকদিন থেকে ছিল, তো জানি।
কি একাই ছিল?
হ্যাঁ, এখন একাই, এখন অব্দি একাই, ইনফরমেশন যা আছে একাই ছিল।
স্যার, অন্যান্য জায়গায় কি কি চুরি হয়ে গেছে?
সেই রকম দেখা যাচ্ছে সেই রকমই ইনস্ট্রুমেন্ট আছে অন্য অন্য জায়গায়।
ঠিক। ইনস্ট্রুমেন্টের ছবি তুলে।